আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বন্ধুরা, আপনারা জানেন যে প্রবাস থেকে ভোটের প্রক্রিয়া কিন্তু চালু হয়েছে, সেজন্য একটি অ্যাপস কিন্তু প্লে স্টোরে চালু হয়েছে। সেই অ্যাপসটি হলো গিয়ে আপনাদের আমি দেখাচ্ছি পোস্টাল ভোট বিডি। এই অ্যাপ্লিকেশনটা আপনাদেরকে মোবাইলে ডাউনলোড করে রাখতে হবে। সৌদি আরব, বাহরাইন, কাতার, কুয়েত, দুবাই কবে রেজিস্ট্রেশন সেই তারিখটা এখন আমি আপনাদেরকে দেখাবো। এই অ্যাপসটির লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এটা রেজিস্ট্রেশন প্রক্রিয়া পরবর্তীতে আপনাদেরকে দেখিয়ে দিব, ঠিক আছে। সৌদি আরবে এই অ্যাপস রেজিস্ট্রেশনের তারিখ ঘোষণা করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সৌদি আরব বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের জন্য 4 থেকে 8 ডিসেম্বর, মানে 4 থেকে 8 ডিসেম্বরের মধ্যে যদি আপনারা এই অ্যাপসে রেজিস্ট্রেশন না করেন তাহলে কিন্তু আপনারা ভোটের পরবর্তী যে প্রক্রিয়া সেগুলো সম্পূর্ণ করতে পারবেন না। তারপরে রয়েছে সৌদি আরব ব্যতীত দুবাই, কাতার, কুয়েত, ওমান, বাহরাইন সেই প্রবাসী দেশ ভাইদের জন্য তারিখ নির্ধারণ করা হয়েছে 14 ডিসেম্বর থেকে 18 ডিসেম্বর পর্যন্ত। এই 4 দিনের মধ্যে আপনাদের এই অ্যাপসে অবশ্যই আপনাদের বাকি তথ্য দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন মোটামুটি আপনাকে আপনার ফোন নাম্বার এবং আপনার পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে, আপনার দেশ সিলেক্ট করতে হবে। তারপরে আপনাদেরকে যে এনআইডি কার্ড রয়েছে সেটা দিয়ে আপনার একটি সেলফি এখানে প্রবেশ করাতে হবে। তারপরে আপনি যে দেশে এবং যে এলাকায় রয়েছেন সে এলাকায় সম্পূর্ণ ডিটেলস দিতে হবে, তারপরে কিন্তু কনফার্ম হয়ে যাবে। এখানে মোটামুটি রেজিস্ট্রেশনের যে প্রক্রিয়াগুলো সেখানে আপনাদেরকে দেওয়া হয়েছে। প্রথমে রয়েছে আপনার এনআইডি লাগবে, আপনার নির্ধারিত যে তারিখ রয়েছে সে তারিখের মধ্যে আপনি রেজিস্ট্রেশন করতে হবে। তারপরে আপনার এখান থেকে যে প্লে স্টোর থেকে অ্যাপস ডাউনলোড করতে হবে, এনআইডি কার্ড দিয়ে আপনি দিতে হবে এবং যাচাইকরণ এনআইডি দিতে হবে, আপনার প্রবাসীর ঠিকানা দিতে হবে। অবশ্যই আপনার ঠিকানায় যেন কোনো ভুল না থাকে। সেখানে আপনার যে ব্যালেট বক্স আসবে আপনি ভোট প্রদান করার জন্য। তো এখানে কিন্তু জাতীয় যে তথ্যগুলো রয়েছে সে তথ্যগুলো কিন্তু এখানে আপনাকে দেওয়া লাগবে। তো অ্যাপসটি যখন আমাদেরকে রেজিস্ট্রেশনের প্রক্রিয়া দিবে সে পরে কিন্তু আমরা আপনাদেরকে রেজিস্ট্রেশনের প্রক্রিয়াটা একদম প্রপারলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্য ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেলটিতে যুক্ত থাকবেন যেন পরবর্তীতে রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি আপনারা খুব সহজেই করতে পারেন।